দোকানের ঠিকানা
জি,
আপনাদের এত সুন্দর দোকান, এত বড় দোকান, আপনারা সরকারি চিঠি রিসিভ করছেন না, এটা কি ধরনের কথা বলেন?
অনেস্টলি আমাদের কাছে অনেস্টলি
আপনার হাবিবা আক্তার নামে একজন অভিযোগ করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের 24শে সেপ্টেম্বর।
জি জি জি
তার প্রেক্ষিতে আপনাদের 29শে সেপ্টেম্বর চিঠি জারি করা হয়েছে এবং 15ই অক্টোবর হিয়ারিং ছিল।
অনেস্টলি আমাদের চিঠির জন্য কেউ আসেনি
আপনারা আমরা রেজিস্টার ডাকযোগে চিঠি পাঠিয়েছি, আপনি চিঠি রিসিভ করেন।
বা আমাদের এখানে আসেই না।
এবং আপনার অভিযোগ ছিল 10 লিটারের ক্ল্যাম্পিং লিটার কিনে নিয়ে আসে, কিন্তু বাসা আনার পর বুঝতে পারে এটা হচ্ছে যে ওই ক্ল্যাম্পিং লিটার না, আপনার যেটা দেওয়ার কথা ছিল আপনি সেইটা দেননি।
জি জি
বুঝতে পেরেছেন?
না, এরকম এখন
যে প্রোডাক্টটা তার চাহিদা ছিল।
বা ওনার যদি ব্র্যান্ডটা এখানে মেনশন করতো তাহলে আমরা ব্র্যান্ডটা ফিজিক্যালি দেখাই দিতে পারতাম।
আপনার অর্ডার নাম্বার আছে তো?
ও, অর্ডার নাম্বার হলে পারবো আমরা সেটা।
আপনারা কিভাবে অনলাইনে অর্ডার নেন?
আমাদের ওয়েবসাইট আছে, তারপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা পেজের মাধ্যমে।
আপনি বের করেন। এই যে হাবিবা আক্তার, উনি অনলাইনে অভিযোগ আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, উনি নিয়েছে 17ই সেপ্টেম্বর তারিখে।
এখন উনি আমাদের ওয়েবসাইটে ওনার ফোন নাম্বারটা
ওনার ফোন নাম্বার আছে। এটা চায়না প্রোডাক্ট, আপনাদের বলার কথা চায়না প্রোডাক্ট।
এই যে, না চায়না প্রোডাক্ট, আমাদের অ্যাড্রেসও ঠিক আছে।
এটা ছিল চায়না প্রোডাক্ট, আপনারা সেই চায়না প্রোডাক্ট দেননি, এটা হচ্ছে যে লোকাল ভাবে তৈরি করা দিয়ে দিয়েছে।
না, এটা লোকাল হয় না, লোকাল হয় না, হয় না, লোকাল হয় না এগুলো ম্যাম। কারণ
প্রোডাক্টটা যে বিক্রি করেন ওটা দেখান তো দেখি। অর্ডার কাগজ দেখান, আপনি কোথা থেকে নিয়ে এসেছেন।
আমরা কি ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবো উনি কোথায় অর্ডার করছে? তাহলে আমরা ওটা বের করতে সহজ হতো। উনি তো মেনশন করে নাই কোথায় অর্ডার করছে, ফোনে মানে ফোনে করেছে কিনা বা
আপনাদের ফেসবুক পেজে করেছে, আপনাদের ইয়েতে করেছে, মেসেঞ্জারে করেছে, 17ই সেপ্টেম্বর করেছে, 17ই সেপ্টেম্বর। আর 20 সেপ্টেম্বর আপনারা ইয়ে দিয়েছেন।
ঢাকার বাইরে নরসিংদীতে।
আপনি অর্ডার নাম্বার দিয়ে চেক দেন আপনার পিসিতে।
না, অর্ডার নাম্বার নাই, এখানে মেনশন করা নেই।
ওনারা তো অর্ডার নাম্বার ওনাদের থাকে না, ফেসবুক পেজে সবগুলো থাকে, ফেসবুক পেজে দেখা যায় মেসেঞ্জারে অর্ডার নেয়, পূর্ণাঙ্গ ঠিকানা থাকে না, নিম্নমানের প্রোডাক্ট দেন।
না থাকে, আমাদের ম্যাম অর্ডার নাম্বার থাকে। না, আমরা ফেসবুক পেজ
এরপর কাস্টমারদেরকে বলা থাকে, আপনারা যখন অর্ডার নেন তখন বলা থাকে যে এটা চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু এরপর যোগাযোগ করেন না, তাকে ব্লক করে দেন। এই হচ্ছে আপনাদের অভিযোগ।
না না, আমাদের এই অপশন নাই ম্যাম, আমাদের এই অপশন নাই। আমরা হচ্ছে আমাদের যদি 10 বার সে পরিবর্তন করে
তাহলে আপনি এই প্রোডাক্টটা দেখান, এই যে বিড়ালের জন্য যে 10 লিটার ক্ল্যাম্পিং কেনা হয়েছে না, ওই প্রোডাক্টটা যে চায়না থেকে এনেছে সেই প্রোডাক্টের ডকুমেন্ট দেখান।
4194, জি দেখা,
নিজেরা দিচ্ছেন কেন?
হলুদ কাগজে লাগিয়ে দিয়েছেন।
এটা তো আমদানিকারক দিবে।
হ্যাঁ, এটা তো আমদানিকারক দিবে, এগুলো তো সবগুলোই তাই। বলেন এটা কোন আমদানিকারকের কাছ থেকে নিয়েছেন?
এগুলো হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট এসিআইরও আছে, ওদের সিল করা আছে কিন্তু ওদের এমআরপি দেওয়া নাই।
যাচ্ছি না, দাঁড়াইতে পারেন। এসিআই কোনো সমস্যা না, বাইরে থেকে যেটা আসবে সেটার আমদানিকারক কে?
এসিআইও আমদানি করে স্যার।
কোথায় দেখেন তো একটু এসিআই কোনটা
এই যে এসিআই লিটারও আছে, যে লিটার নিয়ে কমপ্লেন আসছে ওটা এসিআই লিটারও আছে।
দেখি আমরা একটু। এটা এসিআই কোথায়
জি, এই যে ওদের কোনো সিল, এই যে শুধু এক জায়গায় লেখা আছে, কোনো প্রাইস দেওয়া নেই, কিছু দেওয়া নেই।
দেখি একটু ঘুরান তো।
অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রির, বুঝছেন এটা কোনটা? এসিআই এটা নকল করতেছে বোধহয়।
না, এসিআই নিজেরাই নিজেরাই দিয়ে যায়।
না, এসিআই করে আপনাদের এসিআই ইয়ে দিবে না, এটা তো
না, এসিআই নিজেরা দিয়ে যায়, থার্ড পার্টি থেকে আমরা নেই না তো। এসিআই কোম্পানি মার্কেটিং করে, ওরা নিজেরাই এসে দিয়ে যায়, ওদের গাড়ি দিয়ে এসে দিয়ে।
মার্কেটিং যে করে, মার্কেটিং লেখা আছে।
এই যে ওদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এটাও এসিআই।
আচ্ছা, এগুলো এসিআই, এগুলো কোথাকার? এগুলো তো সেগুলো আমদানিকারক নেই কেন?
এগুলো সবগুলোতে এক্স্যাক্টলি
আপনারা আমদানিকারকের স্টিকার নেই কেন?
আমদানিকারক আছে, কিন্তু আমদানিকারক স্টিকার দেয় না। আমরা বলি, এই যে এসিআই তো আমরা বলি, তখন সব ম্যাক্সিমাম এসিআই এর ইয়া দেখায়।
ভাই এই যে এটা দেখিয়েছেন, আমরা এসিআই কে ডাকবো।
ওই পাটা উঠে দেন। জি,
হ্যাঁ, এটা কেন দিল না এসিআই?
মার্কেটের নেই
হ্যাঁ, এসিআই এটা এসিআই এটার জন্য লায়াবল হবে এসিআই কে, আর যেগুলিতে নাম নাই সেগুলিতে আপনি
মার্কেটেড বাই the. জি
সেগুলো কি?
লায়াবল হবেন।
জি হ্যাঁ, যেহেতু
এই
আমদানিকারকের কোনো স্টিকার নেই, পণ্যের মোড়কে আপনারা ইচ্ছা মতো মূল্য লাগিয়েছেন, এটার জন্য এটা আইনত ঠিক না, বুঝতে পেরেছেন?
জি জি
হ্যাঁ হ্যাঁ স্যার, ম্যাডামের
অন্যায় করছেন আপনারা, এটার জন্য জরিমানা হবে, বুঝতে পেরেছেন?
ম্যাম, আমরা তো এই সম্পর্কে
আপনাদের দোকান অনেক সুন্দর, অনেক বড়, আপনারা এত সুন্দর করে দিয়েছেন, কিন্তু আপনাদের কাস্টমারকে প্রতারিত করছেন এক কথায়।
অনেক ম্যাম, আমাদের হচ্ছে
যদি না করতেন অভিযোগ তো আসতো না, এবং অভিযোগ আসছে আপনারা চিঠি রিসিভ করছেন না,
ম্যাম,
মূল্য নিজের ইচ্ছা মতো নাম নির্ধারণ করে ট্যাগ লাগিয়েছে
সরকারি দপ্তরের চিঠি রিসিভ করছেন না।
আমি তো বললাম এখন আমাদের তো আর কিছু
পশু পাখি।
বিড়ালের খাবারের দেন, শুধু বিড়াল এটা।
অপশন থাকে না, যেহেতু উনি লিখে দিচ্ছে, আমাদের তো কোনো অপশন নাই।
আপনি এই জন্য তো আপনি উপস্থিত হয়ে আপনাকে শুনানির সুযোগ দিচ্ছে তো, আপনি আপনার ডকুমেন্টস নিয়ে ওখানে উপস্থিত হবেন।
জি,
একটা নিয়ে রিসিভ নিয়ে যায়।
33 অবশ্যই।
বিদেশি পণ্যে অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকবে এবং আমদানিকারক নির্ধারণ করে দিবে এটার মূল্য কি, আপনি নির্ধারণ করবেন না, এটা তো আপনি জানেন,
এখানে
জি, এইটা
জেনে শুনে আপনি অন্যায় করছেন।
জি
এই নিজে মূল্য উল্লেখবিহীন পণ্য আপনাকে দিয়ে গেছে, এটা কি ভোক্তা অধিকারকে আপনি জানিয়েছেন?
না, এটা আমি জানি
কেন জানেন না? মানে পরস্পর যোগ সাজসে দুষ্টামিটা করছেন।
না। এইটা হচ্ছে আমি তো ওনারা তো গ্রুপ অফ কোম্পানি, এই জন্য বিষয়টা নিয়ে আমি তো ভাবিনি সত্যি কথা।
না না, আপনারা কোথা থেকে নিচ্ছেন, আপনারা কি অথেন্টিক ইয়ে থেকে নিচ্ছেন কিনা এটা কি জানেন?
জি জি
এটা কি এই সঠিকতা কি যাচাই করছেন যে আপনারা অথেন্টিক ইয়ে থেকে নিচ্ছেন
না, হ্যাঁ,
এটাই আসল এসিআই কিনা দেখেন, এসিআই ওই
কিনা?
জি
আপনার এটা আসল কিনা এটা কি আপনি ইয়ে
প্রিন্টটা দেখেন।
ওই না এমনি
করেছেন? না আপনাকে কেউ এসে দিয়ে যায় এসিআই বলে আপনারা সেভাবেই নেন?
না ম্যাম, যিনি হচ্ছে এই এলাকার মার্কেটিং, ওনারা হচ্ছে মার্কেটের যে একজন ভেটেরিনারি ডক্টরও আছে ওনাদের মার্কেটিং এ, ওনারা দুইজন আসে, ওনাদের হচ্ছে আইডি কার্ড থাকে এবং হচ্ছে ওনাদের কি জানি এনিম্যাল হেলথের যারা আছে ওনারাও এসে একদিন পরিচয় করিয়ে দিয়ে গেছে ওনাদের, যারা হচ্ছে এলাকার মার্কেটিং
এখন এটার আইনের ইয়েটা হলো আপনার মোড়কজাত পণ্য বিধিমালা 2021, পূর্বে ছিল মোড়কজাত পণ্যমালা 2007। এটার 30 ধারায় বলা আছে আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে অবশ্যই আমদানিকারকের পূর্ণ নাম ঠিকানা থাকবে এবং বাংলাদেশি মূল্য মানে এটার এমআরপি উল্লেখ করবে। কে করবে? আমদানিকারক করে দিবে।
আমদানি।
আপনার কমিশন টমিশন সবকিছু আপনার থাকবে, লাইবিলিটি আপনার কিছু নাই। লাইবিলিটি হচ্ছে যিনি আমদানি করছেন, সেটা প্রোডাক্টের কোয়ালিটিও এবং প্রোডাক্টের প্রাইসও।
ক্লিয়ার? তো আপনি তো সেই সুযোগ, ভোক্তাকে তো সেই সুযোগ দিচ্ছেন না। আপনি আপনার প্রাইস গান ব্যবহার করে আপনার মতো করে দাম দিচ্ছেন। এটা দেওয়ার কথা হচ্ছে আমদানিকারকের। এটি শাস্তিযোগ্য অপরাধ। এটার জন্য আপনাকে এই ধারায় 50,000 টাকা জরিমানা করা যায়, 50,000 টাকা জরিমানা করা যায়।
স্যার, আমরা তো হচ্ছে নতুন।
আপনাকে সতর্ক করে আমরা 10,000 টাকা ফাইন করছি, এগুলি আপনি সব ঠিক করবেন এই শর্তে, ঠিক আছে?
জি
জরিমানা পরিশোধ করেন। আর হিয়ারিং এ উপস্থিত হয়ে অভিযোগের যে বিষয়ে অভিযোগ করেছে, এটা আপনি যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ পাবেন, ঠিক আছে?
স্যার, ওই চিঠিটার কথা চিঠি।